ঘটনাটা আপনারা আন্দোলন করছেন, এটা জোরে বলবে।
আমরা দীর্ঘদিন ধরে যে এই এখানে আছি আমরা, আজকে চব্বিশ সাতাশ বছর আছি এখানে।
কি কো- কাজ করেন আপনারা?
আমরা গাড়ি ড্রাইভারি করি।
আমরা গাড়ি ড্রাইভারি করি আমরা।
গাড়ির চালক। হ্যাঁ, কি হয়েছে?
হঠাৎ এসে মালিক বলে গেলো যে আমাদের আজ থেকে টেন্ডার নেই, তোরা আজ থেকে বেকার।
হুম।
তা আমরা কোথায় যাবো বলুন? আমরা দীর্ঘদিন কাজ করছি, না বেতন দিচ্ছে না বোনাস দিচ্ছে, কোনো আলোচনা নাই, কিছু নাই। আর বাইরে থেকে ড্রাইভার এনে গাড়ি চালাচ্ছে, আর আমরা দীর্ঘদিন কাজ করছি, আমরা বেকার হয়ে গেলাম সব। আমরা চব্বিশটা চব্বিশটা ফ্যামিলি আমাদের বেকার হয়ে গেল। এটা কোনো আলোচনা নেই, কিছু নাই। হঠাৎ করে মালিক পক্ষ এলো, বন্ধ করে দিলে।
পঁচিশ বছর ধরে আমরা এখানে গাড়ি চালা চালাচ্ছি, ঠিক আছে।
হুম হুম
হঠাৎ করে মালিক আমাদেরকে তেইশ তারিখ থেকে বলে গেল যে আমার আর এখানে কাজ নেই, আমরা বেকার।
হুম
কিন্তু এই পুজো সম্বন্ধে কিন্তু এখানে আর একটা কোলিয়ারি চালু হয়েছে, সেখানে মালিকের গাড়ি চলছে, কিন্তু বাইরে থেকে ড্রাইভার এনে উনি চালাচ্ছেন। কিন্তু আমাদেরকে এখনো পর্যন্ত সেদিন বলার পর থেকে না বেতন, না বোনাস, না কোনো কিছুই আমাদের ইয়ে করেছে, কোনো আলোচনা, কোনো হাজিরি, কোনো আলোচনাই করে নাই। আজ হ্যাঁ, পুজোর মুখে কত সমস্যায় পড়তে হয় বলুন।
যে পুজোর মুখে কতটা সমস্যায় পড়েছে,
এখন আমরা কি করব?
তো কি চাইছো তোমরা?
আমাদের ফ্যামিলি আছে, আমরা আমরা কি করবো?
আমাদের কাজ চাই,
আমাদের কাজ চাই,
আমাদের কাজ নাহলে
না হলে?
তাহলে আমাদের আন্দোলন আন্দোলন চলবে।
আমরা আন্দোলন করবো।